অনেকেই প্রশ্ন করে থাকেন, দ্বীন বড় না নবী বড়? অনেকে বলে থাকেন যে দ্বীন বড়, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে দ্বীনের জন্য, দ্বীনের খাতিরে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন, এ কারণে দ্বীন বড়, এরকম বলে থাকে। তার উত্তর কি? তার উত্তর হচ্ছে, একটা জিনিস ভালো করে বোঝার দরকার, এখানে লাজিম মালজুমের মাসালা, একটা আরেকটার সাথে সম্পৃক্ত। দ্বীন কি বড় না নবী বড় সেটা বলা যাবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আম্বিয়া একরামদেরকে পাঠিয়েছেন দ্বীনের দাওয়াতের জন্য, এবং তারা দ্বীনের জন্য মেহনত করেছেন, মাশাক্কত করেছেন, এমনকি এমন কষ্ট পর্যন্ত করেছেন যে এই দ্বীনের জন্য আম্বিয়া একরামরা নিজেদের জীবনকেও পর্যন্ত বিসর্জন করে দিয়েছেন। অনেক আম্বিয়া একরামদেরকে শহীদ করে দেওয়া হয়েছে এই দ্বীনের জন্য। অনেক নবীরা আপনার এই দ্বীনের জন্য দ্বীনের দাওয়াত দিতে গিয়ে রক্তে রঞ্জিত হয়েছেন। যেমন আমার আপনার নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে রক্তে রঞ্জিত হয়েছেন। এরকম কি এরকম মেহনত করেছেন যে অনেক অনেক নবীদেরকে আপনার এই দ্বীনের মেহনত করার কারণে এতই নির্যাতন করা হয়েছিল যে নির্যাতন করতে করতে লোকেরা মনে করেছিল যে তাকে মেরে ফেলা হয়েছে, এরকম মৃতভাবে চলে যেত। এরকম ভাবে আপনার নবীরা দ্বীনের জন্য মেহনত করেছেন। তো অনেকে বলে থাকেন যেহেতু নবীরা দ্বীনের জন্য মেহনত করেছেন আর দ্বীনের দাওয়াত দিয়েছেন, নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, এ কারণে বোধহয় দ্বীন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় ও বড়। না, এমনটা নয়। কোনটা বড় কোনটা ছোট, দ্বীন না নবী, এই জায়গার মধ্যে র্যাঙ্কিং করা যাবে না। কারণ একটা আরেকটার সাথে লাজিম মালজুমের মাসআলা, একটা আরেকটার সাথে এমন ভাবে সম্পৃক্ত যে নবী বাদ দিলে দ্বীন হয় না, আর দ্বীন বাদ দিলে নবীর কোনো প্রয়োজন নাই। এই কারণে আমরা এই জায়গার মধ্যে কে বড় কে ছোট সেটা নির্ণয় করব না। এটাই হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাতের মাসআলা, আহলুস সুন্নাত ওয়াল জামাতের সমাধান। এখানে দ্বীন বড় না নবী বড় এটা আপনার নির্ণয় করা যাবে না। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আম্বিয়া একরামদেরকে পাঠিয়েছেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, দ্বীন পৃথিবীর বুকে প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু নবী ছাড়া তো আপনার দ্বীন আসা যায় না, নবীর ছাড়া তো দ্বীনের কল্পনা করা যায় না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন নবীর মাধ্যমেই, নবীর মাধ্যমে পৃথিবীর মাধ্যমে পৃথিবীর মধ্যে দ্বীন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এ কারণে একটা আরেকটার সাথে মালজুম, একটা আরেকটার সাথে লাজিম, একটা ছাড়া আরেকটা হয় না।
দ্বীন এবং নবী উভয়টা কি উভয় চোখের মতো দেখতে হবে। হ্যাঁ, এক চোখ বাদ দিয়ে আরেক চোখের কল্পনা করা যায় না, কোন চোখ বড় কোন চোখ ছোট সেটা নির্ণয় করা যায় না। এরকম ভাবে দ্বীন এবং নবী উভয়টাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরকার এবং উভয়টাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পছন্দনীয়। কোনটা বড় এবং কোনটা ছোট সেটা নির্ণয় করা যায় না। এটাই হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা এবং আহলুস সুন্নাত ওয়াল জামাতের সর্বসিদ্ধ মত। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হ্যাঁ ইসলামের পরিপূর্ণ বুঝ এবং সমঝ দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।